টাক মাথায় উপরে চুল লাগানো জায়েজ আছে কিনা? টাক ঢেকে আপনার চুল আছে এটি প্রকাশ করা, এটা এক ধরনের আপনার প্রতারণা বলা যেতে পারে, এটি করা অনুচিত। এবং একজন ইমানদারের এটি আদর্শ নয় যে আমার যা নাই সেটা আমি মানুষের সামনে প্রকাশ করলাম। মোশাররফ এসকে আপনি, হ্যাঁ, যদি অন্য কোনো কারণ থাকে, আপনি রোদে থাকতে হয়, সেখানে আপনি অসুস্থ বোধ করেন, তাহলে আপনি মাথায় কোনো কিছু দিয়ে রাখবেন, কিন্তু আপনার চুল নেই কিন্তু আপনি চুল আছে সেটি প্রকাশ করছেন, এটি অনুচিত এবং একজন ইমানদারের জন্য শোভনীয় কোনো কাজ নয়। মোশাররফ এসকে জানতে চান, শোনা যায় যে মোছে লেগে যাওয়া কোনো খাবার খাওয়া হারাম, এটা কি সত্য? না, এটা সত্য না। মুছে মুছে যদি খাবার লেগে যায় সেটা হারাম হয়ে যায় এমন না, তবে এটি অস্বাস্থ্যকর, অনুচিত কাজ, অবশ্যই অনুত্তম কাজ, অপছন্দনীয় কাজ। রেদওয়ান আহমেদ জানতে চেয়েছেন, মেয়েদেরকে কি মেসে রেখে একা একা পড়াশোনা করতে পাঠানো জায়েজ আছে? যদি ফিতনা থেকে নিরাপদ হয়, ভালো কোনো মেস থাকে, বাবা দিয়ে যান, সেখানে থেকে পড়েন, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ আছে। আর যদি ফিতনার আশঙ্কা থাকে সমূহ, তাহলে সেটি একজন আদর্শ অভিভাবকের জন্য করা উচিত নয়। লিজা সামিনা ইয়াডি থেকে আপনি জানতে চেয়েছেন, রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে, কিছু বলুন। রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার, ইসলামী শরিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই, আপনি রাতে দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন। মোহাম্মদ হাবিবুল হজরত জানতে চেয়েছেন, চাচা যদি সুদখোর ও বেনামাজি হয় তাহলে কি তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে? না, কেউ বেনামাজি হলে বা সুদখোর হলে সম্পর্ক ছিন্ন কেন করতে হবে? আপনার বা যদি সুদখোর বা বেনামাজি হয় তার সাথে আপনি সুসম্পর্ক রাখবেন তাকে সৎপথে আনার জন্য। সুসম্পর্ক রাখতে তো সমস্যা নেই। হ্যাঁ, তিনি সুদখোর হলে তার উপার্জন আপনি ভোগ করবেন না, সেটি আরেকটি বিষয়, কিন্তু তার সাথে এর জন্য সম্পর্ক ছিন্ন করা উচিত না, তাকে সংশোধনের জন্য বরং আপনি অগ্রসর হতে হবে। বাবা, চাচা তারা যদি বিপদগামী হয় তারপরে তাদের সাথে সদাচরণ এবং সাধারণ যে সম্পর্ক সেটা আমাদেরকে বজায় রাখার চেষ্টা করতে হবে। এটি নির্দেশ ইসলাম আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন।